আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি আরবে এসে কফিল না পেলে কি করবেন? যারা সৌদি আরবে এসছেন, আসার প্রস্তুতি নিচ্ছেন বা চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবে আসার পর অনেকেই বড় সমস্যার মুখোমুখি হন কফিল না পাওয়ার কারণে। কফিল ছাড়া ইকামা করা সম্ভব নয়, তাই এটি খুবই জরুরি। আপনি কোম্পানির ভিসা, কফিলের ভিসা বা ফ্রি ভিসায় আসুন, কফিল না পেলে সমস্যা। বাস্তবে দেখা গেছে ৮০% মানুষই এই সমস্যার মুখোমুখি হন। দালালদের ভুল তথ্য, গ্রুপ ভিসা বা প্রতারণামূলক ফ্রি ভিসা এই সমস্যার মূল কারণ। সমাধানের ধাপগুলো। ১. মক্তব আল আমেলে অভিযোগ। কফিল বা কোম্পানি না পাবার ক্ষেত্রে প্রথমেই পুরনো পরিচিতের সঙ্গে মক্তব আল আমেলে যান। সরাসরি যাওয়া সম্ভব নয়, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মক্তব আল আমেলের সামনে থাকা ছোট ডেস্ক থেকে সামান্য অর্থ দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইমিগ্রেশন অফিসে গিয়ে অফিসারদের কাছে সমস্যা ব্যাখ্যা করুন। ইংরেজিতে ব্যাখ্যা করা সম্ভব। ভিসার কপি সঙ্গে রাখুন। অফিসাররা ভিসা নাম্বার দেখে জানবে কোন কফিল ইস্যু করেছে এবং তথ্য বের করতে পারবে। ২. ফ্রি ভিসা থাকলে। ফ্রি ভিসার ক্ষেত্রে অনেক সময় কফিলের তথ্য দেওয়া হয় না। সৌদি আসার পর প্রথম ৯০ দিন হল ট্রায়াল পিরিয়ড। এই সময় অস্থায়ী ইকামা নাম্বার তুলতে পারেন পাসপোর্টে থাকা এয়ারপোর্ট সিল বা নাম্বার ব্যবহার করে। নাম্বার তুলতে হলে ছোট মক্তব অফিসে যেতে হবে, সামান্য ফি দিতে হয়। খেয়াল রাখবেন, ৯০ দিনের আগে তুললে খরচ বেশি, ৯০ দিনের পরে তুললে খরচ কম এবং নতুন কফিলের অধীনে ট্রান্সফার সম্ভব। পরামর্শ, ৯০ দিন পার হওয়ার পরেই ইকামা তুলুন, খরচ কম হবে এবং প্রক্রিয়া সহজ হবে। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ।